আসসালামু আলাইকুম। একটা বিষয় লক্ষ্য করুন, হাদিকে মারার পিছনে রহস্যটা কি হতে পারে? সে বত্রিশ ভাঙ্গার সাথে জড়িত। ন্যাচারালি কারোর উপরে আঘাত আসলে সেটা আওয়ামী লীগের উপরে দোষটা যাবে। আগে যেভাবে এটা জামাত শিবিরের উপরে যেত, ঠিক একইভাবে কিন্তু এখন আওয়ামী লীগের উপরে যাবে। কিন্তু তাকে হত্যার পিছনে সে কিন্তু অত্যন্ত জনপ্রিয়। কারণটা হচ্ছে যে সে সাধারণ জনগণ, তরুণ প্রজন্মের মনটা জয় করতে পেরেছে। যেহেতু তফসিলটা ঘোষণা করা হলো, তারপরে প্রথম আঘাতটা কেন আসলো তার উপরে? এটার পিছনে যদি খুঁজতে চান তাহলে এটার পিছনে রহস্যটুকু পাবেন যে এই তাকে আঘাত করার মাধ্যমে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে একটা মেসেজ দেওয়া। কারণ যেহেতু তারেক রহমান বাংলাদেশে দীর্ঘদিন থেকে আসতে পারছেন না, তিনি আসার জন্য কিন্তু একটা সময় নির্ধারণ করেছেন পঁচিশে ডিসেম্বর, যদিও এটা পরবর্তীতে প্রকাশ করা হয়েছে। কিন্তু এই হাদির পর আক্রমণটার মেসেজটা কিন্তু তারেক রহমানকে দেওয়া হয়েছে। এটা হয়তোবা এখন উপলব্ধি করতে পারছে বিএনপি, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই ক্লিয়ার মেসেজ। কারণ হচ্ছে তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে যে নিরাপত্তাহীনতার কথা বারবার বলা হচ্ছে, তারেক রহমান যে জন্য আসতে পারছেন না, সরকার তাকে যে একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে দেশে অবস্থান করতে পারবেন সেই নিরাপত্তা সৃষ্টির জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যা করণীয় তা করতে কিন্তু তারা ব্যর্থ। অর্থাৎ এর আগে আমরা দেখেছি বিপিন নূরের উপরে আক্রমণ হয়েছে, তার বিচার হয়েছে, অনেকগুলো আক্রমণ হয়েছে, অনেকগুলো এই যে ফুয়াদের উপরে কয়েকদিন আগে আক্রমণ হয়ে গেল, ব্যারিস্টার ফুয়াদের কথা বলছিলাম, সেগুলো কি কোনো বিচার হয়েছে? এর আগে হাসনাত সার্জিসদের গাড়ি তে গাড়ি চাপা দিয়ে হত্যার জন্য চেষ্টা করা হয়েছে, সেগুলো কি প্রকৃত বিচার হয়েছে? গ্রেপ্তার তো শুধু আমরা দেখি নাটক পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু গ্রেপ্তার করার পর যদি সেই প্রকৃত আসামি আসলে কারোর উপরে দোষ না চাপিয়ে প্রকৃত যারা গিলটি তাদেরকে যদি অ্যারেস্ট করতে ব্যর্থ হয় বা তাদেরকে যদি আইনের মাধ্যমে শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে তো এরকম ঘটনা ঘটবেই। তারেক রহমানের সাথে কিন্তু দেশে বিদেশি ষড়যন্ত্রগুলো জড়িত, এটা উড়িয়ে দেওয়া যাবে না। কারণ তারেক রহমানের যে জনপ্রিয়তা, ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এরকম যে ভাবনা বা এরকম যে বিভিন্ন জরিপগুলোতে উঠে আসছে, বাংলাদেশকে নেতৃত্ব দিবে একটি বিরাট জনপ্রিয় দলের নেতা, সেই ক্ষেত্রে কিন্তু তার জীবন ঝুঁকি থেকে যায়। আমরা দেখেছি ভারতবর্ষে বা উপ এই উপমহাদেশে যারাই নেতৃত্বস্থানীয় বা যারাই জনপ্রিয়তা অর্জন করেছে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সেই আমরা যদি পঁচাত্তরের পনেরোই আগস্টের কথা বলি বা আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দিক চিন্তা করি, তাহলে কিন্তু বাংলাদেশে যে যারাই যত যখন জনপ্রিয় নেতা হয়ে উঠছে তখনই তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। যারা দেশের জন্য কিছু করতে চেয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কিছু করতে চেয়েছে, হ্যাঁ, তখনই কিন্তু আমাদের জাতিগতভাবে আমাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তো সেই অব্যাহত চেষ্টা কিন্তু সেই মহলটির আছে। সেজন্যই কিন্তু এখানে এই হাদিকে মারার মাধ্যমে ক্লিয়ার একটা মেসেজ কিন্তু বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দিয়ে দেওয়া হয়েছে। আমি সন্দিহান তারেক রহমান আদৌ কি পঁচিশ তারিখ বাংলাদেশে এসে পৌঁছাবেন, নিরাপত্তার কথা চিন্তা করে। কিন্তু সরকারের যে করণীয়, যেটা শুধু কেন একজন হাদি কেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকেরই তো নিরাপত্তা নিশ্চয়তা করতে হবে। যদি এটা না করার ব্যবস্থা করতে পারেন তাহলে তো এরকম প্রতিনিয়ত হাদির মতো শত হাদি, হাজারো হাদি কিন্তু নির্যাতনের শিকার হবে। আমার কথা হচ্ছে, একটা ঘটনা ঘটার পর কেন আপনি রাজনৈতিক, সে আওয়ামী লীগ, বিএনপি না ছাত্র শিবির, সেটা খুঁজবেন কেন? কেন সে সন্ত্রাসী, কেন সে অপরাধী সেটা বলবেন না? মিডিয়া কেন তাকে দুর্বৃত্ত বলবে? আমরা এর আগেও দেখেছি দুর্বৃত্ত না বলে সরাসরি সে সন্ত্রাসী, একজন গুলি করে মারলো, তাকে আপনি সন্ত্রাস বলতে পারেন না। এদের এটা কিসের মিডিয়া? আপনি স্পষ্ট সিসি ক্যামেরায় দেখলেন যে একটা ব্যক্তিকে গুলি করা হলো, সেটা সন্ত্রাসের মাধ্যমে, সন্ত্রাসীরাই তো অস্ত্র হাতে নেয়, অস্ত্র হাতে নিয়ে গুলি করলো। কিন্তু বাংলাদেশের মিডিয়া ওই যে যেটা গিলা মিডিয়া আমাদেরকে, সেটাই আমরা গিলতে চাই। ওখানে কয়টা পত্রিকা সেটা সন্ত্রাসী হামলা বলছে, এটাকে সন্ত্রাসী হামলা বলা কি অপরাধ? সারা বিশ্বের সন্ত্রাসী হামলার জন্য প্রোটেকশন আছে, সারা বিশ্বের সমাদৃত সন্ত্রাসীদের অ্যাকশন নেওয়া যায়, হ্যাঁ, তখন তো আইনিভাবে সেটা অ্যাকশন নিতে পারতো সরকার। কিন্তু প্রথমেই মিডিয়াগুলো এমনভাবে করে দেয়, এবং পুলিশ যে তার চার্জশিটটা দিবে সেই চার্জশিটও দেখবেন এখানে সন্ত্রাসী লিখবে না, দুর্বৃত্তায়ন লিখবে বা অন্য কোনো একটা শব্দ লিখবে, লেখে এটাকে ওই যে যাতে সে আইনের দ্বারস্থ হলে সেখান থেকে সে জামিন পায় এবং মুক্তি পায়। তখন জাজরা বলবে আমাদের তো কিছু করার নেই, আমাদের কাছে যে এভিডেন্সগুলো আছে আমাদের মনে হচ্ছে যে এই আসামির জামিন হওয়া উচিত। এই যে বাংলাদেশের সংস্কৃতি, একজন এর আগের বারও সে অস্ত্র নিয়ে ধরা পড়লো যে আমি হাদিকে আক্রমণ করেছিল, সেও কিন্তু মুক্তি পেয়ে পুনরায় আঠাইশ অক্টোবর সে মুক্তি পেল, পেয়ে পুনরায় আক্রমণ করলো। এই যে জিনিস, অর্থাৎ আইনের প্রতি যতক্ষণ পর্যন্ত শ্রদ্ধাবোধ তৈরি না হবে, আইন যখন নিজস্ব গতিতে চলতে না পারবে, যখন দোষারোপের রাজনীতি চলবে, মির্জা আব্বাসের উপরে চাপিয়ে দেওয়া, আমি দেখলাম যে রিজভী সাহেব আবার বললেন যে সাদিক কায়েমের উপর চাপিয়ে দেওয়া, তার সাথে একটা ফেক এআই দিয়ে তৈরি করা ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এইসব গুঞ্জন গুজব, এগুলোর মধ্যে আসলে প্রকৃত অপরাধীরা কখনো শাস্তি পায় না। বাংলাদেশে যে এ পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এগুলোর বিচার আসলে হচ্ছে না কেন? কেন এগুলোকে কার্যকর করা হচ্ছে না? এই যে কার্যকর করা হচ্ছে না, বিচারের সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে না, এরকম কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিককে জীবন দিতে হবে। এখানে এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে সবচেয়ে জোরালো ভূমিকা রাখা উচিত ছিল। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিয়ে এমন বলয় তৈরি করা উচিত ছিল যে বাংলাদেশের একটা নাগরিকের গায়ে কেউ আঁচল দিতে পারবে না। তখনই দেখতেন আজকে যারা ফ্রন্টলাইনে আছে তাদেরকে কেউ স্পর্শ করতে পারতো না। কেন বাংলাদেশের প্রত্যেকটা, আজকে হাদির যদি অধিকার থাকে, বাংলাদেশের অন্য নাগরিকের কি অধিকার নেই? হাজারো প্রবাসী আছে, তারা দেশে যেতে পারছে না নিরাপত্তার জন্য, তাদের কি অধিকার নেই বাংলাদেশে গিয়ে নিজের নিরাপত্তাটুকু পাওয়ার? সেখানে সরকার কেন ব্যর্থ হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন ব্যর্থ হবে? কেন কেন একটা হামলা হলে কেন তাকে রাজনৈতিক বলয়ের মধ্যে নিয়ে আসতে হবে যে ওই দল করে ওই দল করে। কেন তাকে সবাই বাংলাদেশের রাজনীতিবিদরা বলতে পারে না যে অপরাধ করেছে তার কোনো পরিচয় নেই, সে সন্ত্রাসী, আর সন্ত্রাসীর বিচার হবে বাংলাদেশে যে আইন আছে সেই আইন অনুযায়ী পুলিশ গ্রেপ্তার করবে। কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, কেন প্রধান উপদেষ্টাকে নির্দেশ দিতে হবে তাকে গ্রেপ্তার করো? তাহলে আইন কোথায়? একজন সরকারি সরকার একজন সন্ত্রাসী কার্যকলাপ করবে, সেখানে আইনে লেখা আছে পুলিশ কি অ্যাকশন নেবে, পুলিশ কি ইনভেস্টিগেট করবে, কোন টিমটি যাবে, কোন টিমটি কি করবে, ক্রাইম সিন কখন যাবে, সেগুলো করা হচ্ছে না। আর এমন একটা দেশ আমাদের যে একটা দুর্ঘটনা ঘটার পর তাৎক্ষণিক বিদেশের উন্নত বিশ্বে এখন খুব তাৎক্ষণিক যে জায়গায় দুর্ঘটনা ঘটে সেই জায়গায় অ্যাম্বুলেন্স যায়, সেই জায়গায় তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তার জীবন বাঁচিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের আজব বাংলাদেশ, আমাদের ওই রিক্সা দিয়ে টেম্পো দিয়ে নিয়ে হসপিটালে নিতে নিতেই লাশ হয়ে যায়, তারপরে ওখান থেকে প্রসিডিউর করে আরেকটা হসপিটালে পাঠাতে হয়। এই যে আমাদের সিস্টেম, এই সিস্টেমগুলোকে চেঞ্জ করতে হবে, আর না হলে আমরা এভাবেই জীবন দিতে থাকবো। আমি মনে করি সরকারের এখানে এই তারেক রহমানের দেশে ফেরার সাথে কিন্তু এর সাথে এটার কিন্তু ঘনিষ্ঠতা রয়েছে। তাই মনে করি সরকারের শুধু তারেক রহমান না, তারেক রহমানও যদি ক্ষমতায় যান তাহলে তাকে নির্দেশ দিতে হবে যে তিনি শুধু তার নিজের নিরাপত্তা নয়, তিনি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তার জন্য ব্যবস্থা করবেন। এই ওয়াদাবদ্ধ করে বাংলাদেশের ক্ষমতায় আসতে হবে যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হতে চান। নাহলে তরুণ প্রজন্ম কিন্তু এখন সবই বুঝে। শুধু আপনার নিরাপত্তার জন্য আপনি একটা আইন করবেন আর বাংলাদেশের শত শত সাধারণ মানুষ মারা যাবে, সেটা বিচার হবে না, মানুষ আদালতের দোরগোড়ায় দৌড়াবে, বিচার পাবে না। সেই সংস্কৃতি থেকে কিন্তু বের হয়ে আসতে হবে। আমি মনে করি এই হাদির উপরে যারা যায় বা যারা হামলা করেছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় পরিচয়ের প্রয়োজন নেই, তারা সন্ত্রাস, সেই পরিচয়ে তাদের গ্রেপ্তার করতে হবে, সেই পরিচয়ে তাদের বিচার করতে হবে। এই রাজনৈতিক দুলাচুলে একজন আরেকজনের উপরে দোষ চাপিয়ে দেওয়ার রাজনীতি থেকে আসলে বের করতে হবে। আর এটা বের করতে যদি ব্যর্থ হয় বর্তমান সরকার, তাহলে কিছু বলার নেই, কারণ আমরা জাতিগতভাবে কোনোদিনই মুক্তি পারবো না। ভারতীয় আগ্রাসন বলেন আর অন্য দেশের আগ্রাসন বলেন, তা আমরা রুখে দাঁড়াতে পারবো না, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারিনি। তাই আমাদের প্রয়োজন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। অপরাধী যেই হোক তার পরিচয় একটাই, তাকে কোনো রাজনৈতিক ট্যাগ দেওয়া যাবে না।